ব্যস্ততা আমায় দেয় না অবসর, তাই বলে ভাববেন না আমি ক্রিকেট খেলা দেখি না। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট দল মাঠে যখন আপনারা লড়াই করবেন, 16 কোটি বাঙালির সাথে আমিও থাকবো আপনাদের পাশে। শুটিংয়ের যতই ব্যস্ততা থাকুক না কেন, আমি কিন্তু টাইগারদের একটি খেলাও মিস করব না। মাঠে থাকবে বাঘের অর্জন, সাথে থাকবে দেশের গর্জন।